তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চিরো না জল ছল ছল চোখে চিরো না ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না শুধু বিদায়ের গান গেও না হাসি দিয়ে যদি তোমার সারা জীবনের বেদনা আজ তবে তুমি হাসো আজ বিদায়ের দিনে কেদো না ওই ব্যথা রাখি আঁকি কাঁদো কাঁদো দেখি আর শুধু করে চলার তোমার বাকি পথটুকু পথি ওগো সুদূর পথের পথি আখির শরীরে না ওগো আখির শরীরে না দূরের পথি তুমি ভাব বুঝি তবু ব্যথা কেউ বোঝে না তোমার ব্যথার তুমি দরদি একাকি পথে ফিরে যারা পথ হারা কোন গৃহবাসী তারে খুঁজে না বুকে ক্ষত হয়ে জাগে আজ বাউলের গানে ব্যথা হানে বুঝি ধুধু মাঠে পথিকে এই যে মিছে অভিমান পরবাসী দেখে ঘর বাসীদের ক্ষতিকে তবে চালু কি তোমার বিদায় কথায় আজ ভোগ ভাঙা গোপন ব্যথায় কতগুলো প্রাণ কাঁদছে কোথায় পথি ও গোভি মানি ভালোবাসিলো না ভেবে যেন আজও পিছে ব্যাগ হবে যেও না ওগো ছাপে চাপ তুমি বুকে ব্যাগ বানিয়েছেও না তুমি বুকে ব্যাগ পানিয়েছিলে না লোক